বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে নিন আর এইখানে ক্লিক করুন। এরপরে আমাদের ভিডিও সবার আগে পেতে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন।
হ্যালো ফ্রেন্ডস, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন আমার আর আপনার চ্যানেল যার নাম SK Technical. বন্ধুরা, আজ আমরা বলতে চলেছি যে কোনো ভিডিও গান বা যে কোনো ভিডিও ফিল্মকে আপনি কিভাবে অডিও করবেন বা MP3 করবেন। আর সেই জন্য MP3 করার জন্য আমাদেরকে একটু প্লে স্টোরে যেতে হবে। তো এইটুকু বলবো যে যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে নিন আর সাবস্ক্রাইব করে নিন। আপনাদের সাবস্ক্রাইব করে নেওয়াই দরকার, কারণ আমরা রোজ রোজ নতুন নতুন আপনাদের তথ্য দিয়ে সাহায্য করতে থাকি, সহযোগিতা করতে থাকি বন্ধু হিসেবে। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব করতে অত টাকা লাগে না, তাই না বন্ধু? তো বন্ধু চলো শুরু করে ফেলি। তো বন্ধু, আমাদের কী করতে হবে?
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে নিন আর এইখানে ক্লিক করুন। এরপরে আমাদের ভিডিও সবার আগে পেতে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন।
প্রথমে যেতে হবে প্লে স্টোরে। তো চলুন আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব ভিডিও টু MP3 converter. আপনাদের সুবিধার্থে আমি নিচে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো লিঙ্ক দেওয়ার পরে আমরা এটাকে জাস্ট ওপেন করে নেব। ওপেন করার পরে 3 নম্বরে অপশানটা দেখতে পাচ্ছেন যে এই যে Video to Audio. তো ভিডিও টু অডিওটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে কোনো একটা অপশান আমরা নিয়ে নেব। তো আমরা এখান থেকে বাংলা নিলাম। বাংলা নেওয়ার পরে যে কোনো একটা আমরা গান নিলাম। এই একটা গান দেখতে পাচ্ছেন তৌহিদ আফ্রিদির গান, এটাকে আমরা আজ অডিও করব। দেখতে পাচ্ছেন কেমন ভিডিও MP3 film. তো এখানে কনভার্ট টু অডিও আছে যেটা, এটা আমরা কনভার্ট টু অডিও করব। তো চলুন কনভার্ট টু অডিও করে নেই। তো কনভার্ট টু অডিও হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কনভার্টিং এখানে হচ্ছে। তো যতক্ষণ না কনভার্টিং হয় ততক্ষণ না কিন্তু অন্য জায়গায় আপনারা অ্যাপ্লিকেশানটা যাবেন না বা অন্য কোনো অ্যাপ্লিকেশান আপনারা খুলবেন না। তো বন্ধুরা, কী করতে হবে যে অন্য কোনো অ্যাপ্লিকেশান না খুললেও এইখানে কিন্তু আপনারা প্লে করে দেখতে পারেন, ততক্ষণ আপনারা প্লে করে দেখতেও পারেন। তবে বন্ধুরা, আজ একটা গুড নিউজও দিতে চলেছি যে আগামীকালকে আমরা নিয়ে আসতে চলেছি পাওয়ার ব্যাংকের রিভিউ। হ্যাঁ বন্ধুরা, পাওয়ার ব্যাংকের রিভিউ নিয়ে আসতে চলেছি কালকে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কালকে আপনার পাওয়ার ব্যাংক রিভিউ ভিডিওটি দেখতে পাবেন। তো বন্ধুরা, কী হবে যে এটা আমাদের হয়ে গেলে আমরা কি করব, এটা আমাদের হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় কাছাকাছি চলে এসেছে। এক্ষুনি হয়ে গেলে আমরা এক্ষুনি আপনাদের সামনে লাইভ একেবারে চালিয়ে দেখে নেব যে এটা সত্যিই কাজ করছে কি না। তো ভিডিও টু MP3 যেটা আছে সেটা হলো এই অ্যাপটি আপনাদের আমি লিঙ্ক দিয়ে দেবো নিচে ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে আপনি ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে হয়েছে, তো আমরা একটু চেক করে দেখব হয়েছে কি না।
তো বন্ধুরা চেক করতে হলে এখনও তো হলো না, এখনও বাকি আছে বন্ধুরা। বন্ধুরা পুরোটা হতে এখনও বাকি আছে, পুরোটা হলেই আমরা কি করব আপনাদের সামনেই চেক করে নেব।
তো বন্ধুরা কী হবে যে পুরোটা যখন হয়ে যাবে, এখনও পুরো হয়নি সম্পূর্ণ, যখনই সম্পূর্ণ হয়ে যাবে আমরা কি করব চেক করে নেব। তো বন্ধুরা আমাদের সংটা একদম কনভার্ট হয়ে গেছে MP3-তে। তো আমরা এখন কি করব, এই MP3 গানটা চালিয়ে
চলেছি যে MP3 song. তো বন্ধুরা আশা করছি যে এই অ্যাপটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন SK technical.